কাঠগড়া মুখ ভার করেই দাঁড়িয়েছিলেন সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী। কাঠগড়ায় তিনি লোহার রেলিং ধরে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। গোলাম দস্তগীরের বাম পাশে দাঁড়িয়েছিলেন সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন। তার চোখে মুখে চিন্তার ছাপ। মেননের সামনে দাঁড়িয়েছিলেন সাবেক মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। পলক কাঠগড়ার লোহার রেলিং ধরে দাঁড়িয়ে থাকেন। পলকের বাম পাশে দাঁড়িয়েছিলেন ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম। এ সময় বনানী থানার একটি হত্যা মামলায় আতিকুল, মেনন, গোলাম দস্তগীর ও পলকের গ্রেপ্তার দেখানো হয়।
সিএমএম কোর্টের 11 নম্বর আদালত জনাব সাদিকুর রহমান স্যারের আদালতে বনানী থানার শাহজাহান হত্যা মামলায় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, মেয়র এবং রাশেদ খান মেনন সহ চারজন আসামিকে উপস্থাপন করে রাষ্ট্রপক্ষে তাদের শোন অ্যারেস্টের প্রার্থনা করা হয়। আমরা রাষ্ট্রপক্ষে সাবমিশন রেখে বলেছি যে মাননীয় আদালত, এই আসামিগণ অত্র মামলার এজাহার নামীয় আসামি এবং এই ঘটনা যেদিন সংঘটিত হয়েছে সেদিন ছিল 19 জুলাই 2024। এই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন শুধু এই দিন সবচেয়ে বেশি মারণাস্ত্র ইউজ করা হয়েছে এবং এই দিন সারা দেশে মোট 120 জন নিরস্ত্র আন্দোলনকারী জুলাই যোদ্ধাকে শহীদ করা হয়েছে। এই আসামিদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে তাদের নির্দেশে সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ, তাদের অনুগত যারা তারা এবং আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা এই নিরস্ত্র জুলাই যোদ্ধাদের উপরে আক্রমণ করে এই আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করলে আন্দোলনকারীরা তাদের শান্তিপূর্ণ মিছিল চালিয়ে যায়। সেই মিছিলে সামিল হয় আজকের যে ভিকটিম শাহজাহান। শাহজাহানের বুকে, নাভির নিচে এবং ডান হাতে মোট 3টি গুলি লাগে। শাহজাহান মাটিতে লুটিয়ে পড়লে তার সহযোদ্ধারা তাকে হসপিটালে নিয়ে গেলে তিনি 4 দিন আইসিইউতে থেকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন। অবশেষে 4 দিন পরে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এই হত্যা মামলায় আসামিদের সম্পৃক্ততা থাকার কারণে এবং তারা এজাহারনামীয় আসামি হওয়ার কারণে তাদেরকে সোনার দেখানোর নির্দেশ দেওয়া হয়।
ক্লায়েন্ট জুনায়েদ আহমেদ পলকের সঙ্গে আপনার কথা হয়েছে কিনা?
জি, ওনার সাথে আমার কথা হয়েছে। যখন আদালতে ওনাকে উপস্থিত করা হয় তখন ওনার সাথে আমার কথা হয়েছে এবং উনি ওনার সার্বিক অবস্থা সম্পর্কে আমি জানতে চেয়েছি। উনি বলেছেন যে আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন সাহেব মারা গিয়েছেন। ওনাকে যেভাবে উনি মৃত্যুবরণ করেছেন এটা অত্যন্ত হৃদয় বিদারক একটি বিষয়, অমানবিক একটা বিষয় যে ওনাকে প্রপার ট্রিটমেন্ট দেওয়া হয় নাই এবং আরও যে সমস্যাগুলো ছিল জেলখানার মধ্যে সে বিষয়গুলো আপনারা ইতিমধ্যে জানেন। এইসব বিষয় নিয়ে মূলত ওনার সাথে আমার
না, কি বলেছেন আপনার এই জুনায়েদ আহমেদ পলক কি বলেছেন?
উনি বলেছেন যে এই বিষয়টি, উনি বলেছেন যে এখানে যে প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হচ্ছে না, সেখানে গোলাম দস্তগীর গাজী, আমির হোসেন আমু, সাধনচন্দ্র মজুমদার সহ বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ যারা সাবেক সরকারের মন্ত্রী ছিলেন তারা রয়েছেন, তাদেরকে প্রপার ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না। তারা বিভিন্ন বয়সের কারণে তারা তাদের বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত।
সকল আসামিকে জেলখানায় চিকিৎসা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া আছে আদালতে, এবং সেখানে আমাদের পর্যাপ্ত চিকিৎসক আছে এবং সব পর্যাপ্ত চিকিৎসা দেওয়ার সুবিধাও আছে। তারা প্রত্যেকটা আসামি সুস্থ অবস্থায় আছে এবং তাকে পর্যাপ্ত তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে।